যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। জোরে বলি সুবহানাল্লাহ। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। জোরে বলে না সুবহানাল্লাহ। ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুভাষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুবাস। মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। জোরে বল না সুবহানাল্লাহ, আরো জোরে। তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ। আরবের মস্ত বড় বিখ্যাত আলেম মুহাদ্দিস আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল্লাহ নামটা মনে রাখবেন, জাজুলি রহমতুল্লাহ আলাইহি। তো উনি সফরে যাচ্ছেন, ভালো করে শুনবেন তাহলে বুঝতে পারবেন, হাদিসের কথা বলছি। উনি সফরে যাচ্ছেন, যেতে যেতে একটা রাস্তায় উনি চলতে চলতে ওনার নামাজের সময় হয়ে যায়, জোহরের নামাজটা পড়বে। আর আমাদের শরিয়াতের মশলা হলো, সাইটে যদি পানি পাওয়া যায় তাহলে তায়াম্মুম করা চলবে না। শারীরিক যদি খুব অসুবিধা হয়, পানির উপরে যদি ব্যবহার করতে কাদির না হয়, সেই ক্ষেত্রে একটা মুসলমান একটা মানুষ তায়াম্মুম করতে পারে। কিন্তু বিনা কারণে পানি উপস্থিত আছে, শারীরিকও কোনো অসুবিধা নাই, তারপরেও সে পানি ব্যবহার না করে তায়াম্মুম করছে, এটা তার জন্য জায়েজ নয়। সুতরাং আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি উনি যাচ্ছেন, যেতে যেতে জোহরের নামাজের সময়টা হয়ে গেল, উনি পানি খুঁজছে, পানি পাচ্ছে না, পানি পাচ্ছে না। উনি চিন্তায় পড়ে গেলেন, আমি কোথায় উজু করব, নামাজটা আদায় করব কিভাবে? তারা আল্লাহওয়ালা মানুষ, আমাদের নামাজ কাজা হয়ে যায়, আমাদের মনে কষ্ট হয় না, কিন্তু তানাদের যদি একটু নামাজ এক ওয়াক্ত ছেড়ে যায়, তানারা যে কষ্ট পান সে কষ্টের কোনো সীমা নাই, এতটা কষ্ট অনুভব করেন। তা আব্দুল্লাহ জাজুলি রহমতুল্লাহ আলাইহি উনি যাচ্ছেন, তো যেতে যেতে উনি দেখতে পেলেন পানি পাওয়া যাচ্ছে না। একটা সামনে দেখতে পেলেন ইতিমধ্যে একটা গুহা দেখতে পেলেন, একটা কূপ দেখতে পেলেন যাতে কিছু পানি রয়েছে, আর পানিটা আছে অনেক নিচে পড়ে রয়েছে। একটা কুয়ার ভিতরে পানি আছে কিন্তু অনেক নিচে। পানিটা যে তিনি তুলবেন কিছু পাত্র পাচ্ছে না, কি নিয়ে পানি তুলবেন? আমার কথা কি বোঝাতে পারছি বাপ? পানিটা তুলবে কি নিয়ে তার কাছে কোনো পাত্র নেই। উনি চিন্তায় পড়ে গেলেন, আমি কি করে পানিটা তুলবো। ইতিমধ্যে উনি একটা ওই কুয়ার পাশে একটা বাড়ি দেখতে পেলেন। ওই বাড়ির ছাদের উপরে একটা বাচ্চা মেয়ে তিনি আছেন। তো ওই আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাচ্চা মেয়ে, তুমি কি আমাকে একটা পাত্র দেবে? আমি ওই পাত্রের কারণে পানিটা তুলে আমি একটু উজু বানাবো, আমি একটু নামাজ পড়বো। মেয়েটা বলছে, আপনি কে? আপনি কে আমার কাছে লোটা চাইছেন? আপনি পানি তুলবেন, আপনি কি, আপনার পরিচয়? বললেন, আমি হলাম আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, আমি পানির সন্ধানে আছি, পানি পাচ্ছি না। মা, যদি তুমি একটু আমাকে একটা লোটা দাও তাহলে আমি পানিটা তুলে আমি একটু ব্যবহার করব। মেয়েটা অবাক হয়ে গেলেন, আপনি আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, আপনার নাম তো আমি অনেক আগে শুনেছি, আপনি তো বিখ্যাত আলেম, আল্লাহর ওলি বান্দা, তা আপনার পানি তুলবার জন্য লটার প্রয়োজন হচ্ছে কেন? আপনি বললেই তো পানি উঠে যায়, আপনার জন্য এই লটার প্রয়োজন হবে? কি অবস্থা! মেয়েটা কি বলছে শুনুন।
আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জানেরা, ও আমার মায়েরা বোনেরা, আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি ওই মেয়েটাকে বলেছিলেন, ও মা, তুমি কি আমাকে একটা লটা দেবে বা তুমি কি আমাকে একটা পাত্র দেবে বা ওই লটা নিয়ে আমি পানি খানা তুলবো। ওই মেয়েটা বলতে লাগলেন, ও আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, তোমার কেন লটার প্রয়োজন? তুমি তো আল্লাহর ওলি বান্দা, তুমি তো আল্লাহর ওলি বান্দা। ওই আল্লাহ পাকের ওলি আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি উনি দাঁড়িয়ে রয়েছে, ওই মেয়েটার সাথে কথোপকথন হতে লেগেছে। ও যুবকেরা, এমত অবস্থায় ওই মেয়েটা ছাদের উপর থেকে থুতুখানা ওই কুয়াতে ফেলে দিয়েছে। যেই না থুতুটা ফেলে দেয়, সঙ্গে সঙ্গে পানিগুলো কুয়ার উপরে উপচে পড়তে লেগেছে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু খালি থুতুটা ফেলে দিয়েছে কে? বাচ্চা মেয়ে। কুয়াতে যায় যেই না ফেলে দিয়েছে, পানিটা উপরের দিকে উঠছে, এতটা মানে কোনো আর লটার প্রয়োজন নেই, পানি কুয়ার উপরে এমনিতেই অটোমেটিক উঠে পড়ছে। আল্লাহর ওলি দেখে তিনি অবাক হয়ে গেলেন, ওমা তুমি কি এমন আমল করো? ও মা তুমি ছোট্ট মেয়ে, তুমি কি আমল করো? তুমি থুতু ফেলার কারণে পানিটা নিচে পড়েছিল, উপরে উঠে গেল, কি এমন আমল করো?
ওই ছোট্ট মেয়েটা বলতে লাগলেন, ও যুবকেরা, ও আমার মুরব্বী বাপ জনেরা, ও আমার মায়েরা বোনেরা মহিলারা, আল্লাহ পাকের ওই ছোট্ট বান্দি ছোট মেয়েটা বলতে লাগলেন, ও আব্দুল্লাহ জাজুলি রহমাতুল্লাহ আলাইহি, আমি কোনো আমল করি না, আমি কোনো আমল করি না, তবে আমি মেয়ে, আমি একটা আমল করি, আমি একটা আমল করি, সেই আমলটা হলো আমি রাখাল, আমি ছাগল চড়াতে যাই, আমি দুম্বাগুলোকে চড়াতে যাই, ওই দুম্বাগুলোকে যখন চড়াই আমি মেয়ে, আমি চড়াতে চড়াতে আল্লাহ নবীর উপরে সর্বদাই দরুদ খানা পড়তে থাকি।
আব্দুল্লাহ জাজুলি বলছে, মা তোমাকে আর বলতে হবে না, আমি বুঝে নিয়েছি তোমার কি আমল, আমি বুঝে নিয়েছি, আর বলতে হবে না, আমি জেনে নিয়েছি তোমার এই যে এতটা তুমি আল্লাহ পাকের পছন্দনীয় বান্দি, একটাই কারণ তুমি আমার নবীর উপরে সর্বদাই দরুদ পড়ো বলে। জোরে বলি সুবহানাল্লাহ। আজ আমরা মুসলমান দরুদ পড়তে চাই না। তা উনি খুশি হয়ে খুশি হয়ে উনি একটা দরুদের উপরে বই লিখে দিলেন। উনি এতটাই খুশি হয়ে গেলেন একটা বই লিখে দিলেন, দালাইলুল কুবরা বলে একটা কিতাব, দালাইলুল খায়রাত, আমার বলা ভুল হয়ে গেল, দালাইলুল খায়রাত একটা কিতাবের লিখে দিলেন, যে কিতাবের শুধু দরুদে ভর্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে দরুদের কি উপকার? আমরা মুসলমান দরুদ পড়তে চাই না। একবার দরুদ শরীফ,
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি।
জোরে বলি সুবহানাল্লাহ।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান।
জোরে বলে না সুবহানাল্লাহ।
ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, ডানা মেলে সাফ করিতাম মেম্বারের বালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুভাষ। জোরে বলেন না সুবহানাল্লাহ। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের আশা পেলে সুবাস। মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, মুছবে পিপাসা দেখিলে রওজার জালি, উড়ে উড়ে দেখতাম মদিনার অলি গলি। জোরে বল না সুবহানাল্লাহ, আরো জোরে। তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।